আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে আড়ং কটন শাড়ি নিয়ে কাজ করেন, বেসিক্যালি যদি আমি ক্লিয়ার করে বলি, যারা আসলে ব্লক প্রিন্টের সাথে সম্পৃক্ত বা ব্লক প্রিন্ট নিয়ে কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কোয়ালিটিগুলো নিয়ে কাজ করতে পারবেন। যারা আসলে ভালো কোয়ালিটি খোঁজেন, আসলে ইউটিউবে প্লাস সোশ্যাল মিডিয়াতে অনেকেই শাড়ি বিক্রি করে, অনেকেই শাড়ি নিয়ে কাজ করে, বাট ভালো প্রোডাক্ট কিন্তু সবাই নিয়ে কাজ করে না। এখন বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে কেন ভালো প্রোডাক্ট পাবেন এবং আমরা কেন ভালো প্রোডাক্ট সেল করি, এইটার জন্যই কিন্তু আমরা একটা শাড়ি কাছ থেকে রিভিউ করেছি এবং এই শাড়িটা আপনাদেরকে দেখিয়েছি। এবং এই প্রোডাক্টটা কেন ভালো হবে এটা কেন আপনাদেরকে বলতেছি, কারণ আমরা কিন্তু বারবার বলেছি যেহেতু আমরা প্লাস আমাদের বিজনেসটা অনলাইনে বেস করে, অনলাইন হচ্ছে মানুষের একটা বিশ্বাসের একটা জায়গা, যে কারণে আমরা সবসময় আমাদের প্রোডাক্টগুলো খুবই সুন্দর করে তৈরি করে থাকি এবং এই প্রোডাক্টগুলো আমরা একটা একটা করে রিভিউ করি, কারণ যাতে যেহেতু অনলাইনে আমরা কিন্তু দেখে একটা প্রোডাক্ট কিনতে পারি না, সেই প্রোডাক্টটা কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, এই প্রোডাক্টের সাথে কি কি কাজ করতে পারবো এবং এই প্রোডাক্টগুলো নিয়ে কি কি কাজ করতে পারবো, তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা সবসময় একটু পার্সোনালি বা আলাদাভাবে কথা বলে থাকি। তো এই প্রোডাক্টটার বিশেষত্ব হচ্ছে আমাদের এই শাড়িগুলো হ্যান্ডলুমে তৈরি করা, আর এই শাড়িগুলো দিয়ে আপনি block print, screen print, hand paint, tie dye, batik সব ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সুতোর বুননটা কত সুন্দর মিহি এবং ফিনিশিং, কারণ আমরা সবসময় বলেছি যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিলে আপনারা ভালো ব্র্যান্ডিং ভাবে কাজগুলো করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা এবং প্রত্যেকটা কালারগুলো খুবই সুন্দর। তো এখন বিষয় হচ্ছে যে আমাদের এই প্রোডাক্টের নামটা কিন্তু বেসিক্যালি হচ্ছে এন্ডি কটন শাড়ি, এবং এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর করে আমরা তৈরি করে থাকি, কারণ আমরা সবসময় জানি যে কাস্টমার সবসময় ভালো প্রোডাক্টগুলো চায়। তো এই শাড়ির বডিটা হবে পুরোটা হচ্ছে এই কালারটা, মেরুন কালার। যারা মেরুন কালারের কম্বিনেশনে কাজ করতে পছন্দ করেন তারা পুরোটা এই কালারটা পাবেন, মেরুন কালার। এবং এটার ভিতরে যদি আমি দেখাই আপনাদেরকে, এটার ভিতরে কিন্তু সুন্দর এই বডির পার্টটা থাকবে, এই যে, ঠিক আছে। আমি আর একটা পার্ট দেখাই তাহলে বুঝতে পারবেন। পুরো বডিতে এইটা থাকবে, মানে ডিপ যেটা সেটা থাকবে, এই যে, ঠিক আছে এটা। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন বা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, আপনারা শুধু কিন্তু একটা শাড়ি দেখাচ্ছি বা এই একটা কালার শাড়ি পাবেন এবং এই কোয়ালিটিটা পাবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে আমাদের কাছ থেকে ভ্যারাইটিস কিছু কালেকশন এবং ভ্যারাইটিস কিছু শাড়ির কালার, এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা একটা একটা দেখানোর একটাই রিজন, সেটা হচ্ছে আপনারা যাতে খুব সুন্দর করে দেখতে পারেন এবং এই প্রোডাক্টগুলো যাতে নিয়ে ভালো করে কাজ করতে পারেন এবং আসলে প্রোডাক্টের শাড়ির ভিতরে কালার এবং শাড়ির ভিতরে ফিনিশিং ব্যাপারটা এটা কতটুকু ভালো হবে, কতটুকু সুন্দর হবে, এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে আমরা কাছে থেকে দেখাই, যাতে কাস্টমার মনের মতো করে শাড়িটা দেখে অবজার্ভ করে কালার এবং শাড়ির কোয়ালিটি এবং এই শাড়িতে কি কি ধরনের কাজ করা যাবে এগুলো টোটালি দেখে বিস্তারিত বুঝে যাতে আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। যে কারণে আমরা এই শাড়িগুলো খুব সুন্দর করে এবং কাছে থেকে রিভিউ করি। এই শাড়িগুলো সম্পূর্ণ টার্সেল করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম লুকে টার্সেল করা থাকবে এবং ব্র্যান্ডিং লুকে কিন্তু এই শাড়িগুলো পাবেন। কারণ সবগুলো শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এটাকে মাথায় রেখেই কিন্তু আমরা এই শাড়িগুলো তৈরি করে থাকি। প্রত্যেকটা শাড়ি আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করি, যাতে কালার গ্যারান্টি থাকে এবং এই শাড়িগুলো আপনারা একটা ব্র্যান্ডিং শাড়ি পান এবং এই শাড়িগুলো নিয়ে যাতে ব্লক প্রিন্টের সাথে হ্যান্ড পেন্ট, সুই সুতা বা দীর্ঘমেয়াদী কাজগুলো যাতে খুব অনায়াসে লং টাইম বেস করে কিন্তু কাজ করতে পারেন। তো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো দুইভাবে অর্ডার করতে পারবেন। যারা অনলাইন থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন প্ল্যাটফর্মে, তারা কিন্তু সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেখানে কল দিয়ে কিন্তু এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন। এবং যেখান থেকে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু অবশ্যই আমাদের টোটাল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকবে, সেখানে কিন্তু আপনি এই শাড়িটা দেখে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।